আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্যকথায় স্বাগতম। আজকে এসেছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে বিষয়ে আমি বলবো করে ভাবছি। এগুলো খুব জরুরি একটা বিষয়। প্রচণ্ড বন্যা এবং বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছিল আটটি জেলা, তার মধ্যে তিনটি জেলা আপনারা জানতে পেরেছেন, তিনটি জেলা যেগুলো জেলা সাধারণত প্রাথমিক পর্যায়ে ডুবে গেলেও এখন আস্তে আস্তে সে সমস্ত জেলাগুলো প্লাবিত হওয়ার সংখ্যা কিছুটা মুক্ত হয়েছে, পানিগুলো নেমে গেছে। সে সমস্ত জেলাগুলোর ভিতর রয়েছে কক্সবাজার, রাঙামাটি এবং খাগড়াছড়ি। এগুলো জেলা থেকে আস্তে আস্তে পানি কিছুটা কমতে শুরু করে পানিটা নেমে গেছে, মোটামুটি মানুষ ঘরে ফিরতে শুরু করেছে। কিন্তু ফেনী, তারপরে কুমিল্লা, লক্ষ্মীপুর এ সমস্ত এলাকাগুলো থেকে পানি কমছে, কিন্তু যতটুকু পরিমাণে কমার কথা তার চেয়ে একটু কম পরিমাণ কমার কারণে সে সমস্ত এলাকাগুলো সম্পূর্ণরূপে জাগো হয়নি এবং সে জায়গায় মানুষ সম্পূর্ণরূপে ফিরে যেতে পারেনি। হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকে কিছু খবর শুনতে পেরে একটু মন খারাপ হয়ে গেল। বর্তমান সময়ে দেশের এরকম একটা বন্যার প্রতিকূল পরিবেশের ভিতরে কিছু ব্যবসায়ী ভাইগণ প্রচণ্ড পরিমাণে পানির বোতলগুলো যারা কিনছেন তাদের কাছ থেকে পাইকারি দাম না রেখে খুচরা দামে বিক্রি করার চেষ্টা করছেন। কিন্তু ভাইরা, এই পানি save drinking water অর্থাৎ বিশুদ্ধ পানির কথা আমরা যেটা বারবার বলে আসছি, বন্যার সময়ে বিশুদ্ধ পানির বেশ খানিকটা ঘাটতি, মানুষ diarrhoea, কলেরা, এছাড়াও বিভিন্ন পানিবাহিত রোগে, টাইফয়েডের মতো বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে এবং এটি থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে save drinking water অর্থাৎ নিরাপদ পানি। যে নিরাপদ পানির প্রয়োজন তার জন্য অবশ্যই ফুটানো কিংবা নিরাপদ পানি বাজারে কিনতে পাওয়া যায় বাজারজাতকরণভাবে, সেগুলো যদি আমরা একে অন্যকে সহায়তা না করি তাহলে কেমনে কিভাবে এই দেশ সোনার বাংলা গঠন হবে বলুন। সময়ের স্বাস্থ্য কথার মাধ্যমে আমি আজকে মানুষের সামনে বলতে চাই যে দয়া করে আপনারা যারা ব্যবসায়ী আছেন সবসময় লাভ করার সুযোগ থাকবে, বেশ খানিকটা মুনাফা অর্জনের সুযোগ থাকবে, কিন্তু এখন মানবিকতার দিকে তাকিয়ে সীমিত লাভে পাইকারি দামে যদি মানুষকে save drinking water অর্থাৎ নিরাপদ পানি পান করার জন্য সুযোগ দিই আমরা। আমি বলছি না আপনি সম্পূর্ণ বিনামূল্যে দেন, যদি আপনি পারেন বিনামূল্যে দিবেন, না পারলে যতটুকু পারেন কম দামে মানুষের ভিতরে মানুষকে যাতে পানি পৌঁছে দেওয়া যায় সেটা চেষ্টা করবেন।
আপনি সহায়তা দিতে চাইলে সহায়তা দেওয়ার জন্য আপনারা আমাদের ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানেও সহায়তা পাঠাতে পারেন, অথবা আরও অন্য অন্য বিভিন্ন সংগঠন এবং বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আছেন, এছাড়াও বিভিন্ন আহলে সুন্নাহ ফাউন্ডেশন, এছাড়াও আরও অন্য অন্য ফাউন্ডেশন এবং এছাড়াও বিভিন্ন প্রকার কোম্পানির মাধ্যমে আপনারা এ সমস্ত সেবা এবং ত্রাণ কার্যক্রম অব্যাহত রাখতে পারেন এবং ত্রাণ সহায়তা দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, save drinking water কেন গুরুত্বপূর্ণ এটা আমি এর আগেও বলেছি, আজকেও বলছি। সেফ ড্রিঙ্কিং ওয়াটারের অভাব হলে মানুষ বিভিন্ন প্রকার রোগে, বাজে ধরনের রোগে আক্রান্ত হয়ে যেতে পারে, যেমন আর্সেনিকোসিস, আর্সেনিক পয়জনিং হতে পারে, কিংবা মানুষের টাইফয়েড, তারপরে পানিবাহিত বিভিন্ন রোগ আছে, চুলকানি, একজিমা, হ্যাঁ বিভিন্ন রোগ ছড়িয়ে যেতে পারে। এজন্য চর্মরোগও হয়ে যেতে পারে। এজন্য অবশ্যই বিশুদ্ধ পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ। মানুষের পানির জীবন বাঁচায়, আবার অতিরিক্ত পানির কারণে সেই মানুষই আবার অসুস্থ হয়ে পড়ে। মানুষ দূষিত পানি পানের মাধ্যমে মানুষের জীবনহানি ঘটে। এজন্য সবসময় আমি গুরুত্ব দিয়ে বলি যে পানিবাহিত রোগ যাতে না ছড়ায়, পানিবাহিত রোগে যেন আমরা আক্রান্ত না হই, সেদিকে সচেতন থাকতে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিরাপদ খাবার, ভেজাল খাবার পরিহার এবং মানুষের স্বাভাবিক খাবার প্রক্রিয়া অব্যাহত রাখা। ত্রাণের মাধ্যমে বাংলাদেশে খাবার পৌঁছানো হচ্ছে। যে ভাই অথবা যে বোনটি খাবার একবার পেয়েছেন, দয়া করে আপনার নিজ দায়িত্বে যে লোক খাবার পায়নি তাদের কাছে খাবার পৌঁছে দিন, যাতে করে তারা এবং আপনারা ভালোভাবে রাত্রি যাপন করতে পারেন। আপনি একদিনের জন্য খাবার নিন, আবার পরবর্তীতে লাগলে আবার পরে একদিনের নিন, ধীরে ধীরে নিজেকে গুছিয়ে নিন, ফ্যামিলিকে। ত্রাণ নিয়ে বাসায় গিয়ে জমা রেখে লম্বা সময় খাওয়ার নিয়ত করবেন না, এতে করে ত্রাণ কার্যক্রমের সঠিক সুফল বয়ে আনা সম্ভব নয়। এজন্য সঠিক সুফল বয়ে আনতে হলে আমরা একে অন্যকে পারস্পরিক সহায়তা করব, যাতে করে নিজে খাবার সংগ্রহ করি এবং অন্যকে খাবার দাবার পৌঁছে দেই, যাতে কেউ না খেয়ে মারা না যায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন গবাদি পশু পাখি, এছাড়া বিভিন্ন গৃহপালিত পশু আছে, যে সমস্ত পশু আমাদের আমরা নিজেরা পালন করে থাকি, যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া, এ সমস্ত পশু পাখিগুলো, এ সমস্ত প্রাণীগুলো, কবুতর, এছাড়াও বিভিন্ন প্রাণী আছে, মুরগি, যে সমস্ত প্রাণীগুলো বেঁচে আছে, জীবিত আছে, সেগুলোকে নিয়মিত খাবার দাবার দেওয়ার জন্য আপনারা আজকে একটি নিউজ চ্যানেলের মাধ্যমে দেখতে পেলাম যে আহলে সুন্নাহ এবং ফাউন্ডেশন আছে, আরও অন্যান্য বিভিন্ন প্রকার সংস্থার মাধ্যমে এই গবাদি পশুদের খাবার দাবার পৌঁছে দেওয়া হচ্ছে। আপনারা সেখান থেকে ত্রাণ কার্যক্রম সহায়তা নিতে পারেন। এছাড়াও বিভিন্ন মেডিকেল চেক আপ সেন্টার কাজ করছে বিনামূল্যে, সেখান থেকেও সহায়তা নিতে পারেন। তবে একটি সেবাই পারে আরেকটি মানুষের জীবন বাঁচিয়ে দিতে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা একে অন্যকে সহায়তা করি। আমি যে কথাটা বলছি এটা শুধু বাংলাদেশের জন্য না, বাংলাদেশ হোক, ভারত হোক, যেখানেই হোক, একজন ভাই বিপদগ্রস্ত হলে বন্যা আক্রান্ত এলাকা, বন্যার ভিতরে যারা পানিবন্দী অবস্থায় আছেন তাদেরকে সহায়তা করা আরেকটি পার্শ্ববর্তী এলাকার ভাইয়ের দায়িত্ব এবং কর্তব্য। সব এলাকায় সব জায়গায় মানবিকতার সবার ঊর্ধ্বে। আমরা একে অন্যের জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সহায়তা করব, যাতে করে মানুষ নিরাপদ পানি পান করতে পারে, বিশুদ্ধ পানি পান করতে পারে, মানুষ অসুস্থ না হয়, সুস্থ জীবনযাপন করতে পারে, সঠিক খাবার দাবার খেয়ে মানুষ যেন সুন্দর জীবনযাপন করতে পারে সেদিকে খেয়াল রাখব। যেহেতু এখন বৃষ্টি বেশি হচ্ছে বিভিন্ন জায়গায়, সেজন্য আমরা অবশ্যই নিরাপদ আশ্রয়কেন্দ্রে একে অন্যকে সঠিক সময়ে পৌঁছে দেব, যাতে কেউ কষ্ট না পায় সেদিকেই চেষ্টা করব। বৃষ্টিতে ভিজে যেন কোনো প্রকার বহিরাগত জীবাণুতে আক্রান্ত হয়ে মানুষ ঠান্ডা, কাশি, ফ্লু, নিউমোনিয়া, এছাড়াও টাইফয়েডের মতো জটিল কঠিন কোনো রোগে আক্রান্ত না হই সেদিকে সচেতন থাকব। শিশু বাচ্চাদেরকে দেখে রাখবো যাতে পানিতে না পড়ে, পানিতে গিয়ে যাতে মৃত্যুবরণ না করে। কোনো বাচ্চা শিশু মৃত্যু আমাদের কাম্য নয়। আমরা চেষ্টা করব একে অন্যকে সহায়তা করে সুন্দরভাবে সঠিক রূপে তাদের আশ্রয় কেন্দ্রে পৌঁছে সেবা নিশ্চিত করা। এজন্য মেডিকেল চেক আপ সেন্টার, এছাড়াও বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রগুলো আছে, এর পাশাপাশি বিভিন্ন ছাত্র সংগঠনের লোকরা কাজ করছে, তাদের সহায়তা নিতে পারেন। এছাড়াও আপনাদের যদি কোনো সহায়তা প্রয়োজন মনে হয় আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।